Hello everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। আজকে আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ আমার শরীরটা ভালো না, আজ না কয়েকদিন ধরে শরীরটা ভালো না, তো সেই জন্য ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। তো মুখের মধ্যে খুব অসুবিধে, কিন্তু পা হাত তো ঠিক আছে। তো তাই চললাম ছেলেকে নিয়ে একটু বাজারে। তো কিছু বাজার আনার আছে, হাজব্যান্ড আর মেয়ে বাড়িতে রয়েছে। ও বললো তুমি আর ছেলে চলে যাও। তো ছেলের একটা জিনিস নেওয়ার ছিল, ওই জন্য ওকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেটা পেলাম না। যাই হোক, এখন বাজার করে নিয়েছি। ওখানে ভিডিও করতে অ্যালাউ নেই বলে ভিডিও করতে পারলাম না, তাই বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি কি নিয়ে এসেছি, ঠিক আছে? তো কয়েকদিন এরকম ভিডিও পাবে, তারপর তোমরা Daily Vlog পাবে। ঘুরতে যাব, আর ছেলে মেয়েদের ছুটি পড়ছে, ছুটি পড়লে ঘুরতে যাব এদিক ওদিক, তখন তোমরা ভালো ভালো ভিডিও পাবে। তো তোমরা সাথে থেকো। আমার মুখের অবস্থাটা দেখো, এগুলো কেন হয় জানি না। অনেকে বলে হিট হলে হয়, অনেকে বলে ক্যালসিয়াম কম হলে হয়। গোটা মুখের মধ্যে দানা দানা হয়ে গেছে, গোটা মুখ দেখো ফুলে রয়েছে, মুখটা খুব ভারী লাগছে না, কেমন কেমন লাগছে, কাউকে বোঝাতে পারি না যে কি কষ্টটাই হচ্ছে মুখের মধ্যে। খাবার খেতে পাচ্ছি না, অনেক রকম অসুবিধে।
হ্যাঁ।
আজকে কি কি বাজার নিয়ে এসেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওখানে গিয়ে বেশি ভিডিও করতে পারি না, কারণ ওখানে ভিডিও অ্যালাউ নেই, করলে হয়তো একটু করা যেত। আর গ্রসারির ওখানে এত ভিড় থাকে না, grocery সেকশানটাতে বেশি ভিড় থাকে, অন্যান্য জায়গাগুলো অতটা ভিড় থাকে না, কিন্তু ওখানটায় এত ভিড় থাকে ওখানে ভিডিও করাই যায় না। তো দেখো এখানে এটা একটা টাইড ন্যাচারাল নিয়েছি, সাবান পাউডার, আর এখানে দুটো ফরচুনের রিফাইন অয়েল নিয়েছি, পতঞ্জলির দুটো কাচ্চিঘানি মাস্টার অয়েল নিয়েছি। একটাই মাস্টার অয়েল আনা হয়, তো দুটো এনেছি। আচার বানাবো কালকে। আগের বার নিয়েছিলাম পিয়াসের এক সোপ নিয়ে এসেছিলাম, এইবার সন্তুর নিয়ে এসেছি, একটু চেঞ্জ করলাম। এটা হলুদ চন্দন রয়েছে, গরমের জন্য ভালো হবে সেই জন্য। এক ফেস ওয়াশ রয়েছে বাড়িতে, আগে একটা এনেছিলাম, বাই ওয়ান গেট ওয়ান চলছে বলে আর একটা নিয়ে নিলাম। বাই ওয়ান গেট ওয়ানে মানে একটা নিলেও যেমন একটার সঙ্গে একটা ফ্রি, একটা যদি না, দুটো না নিয়ে যদি একটাও নেওয়া হয় হাফ রেট নেয়। তো মেয়ে বলেছিল কিছু ক্যান্ডি নিয়ে আসতে, ঠিক আছে, তো তার জন্য ওর জন্য এই টফিগুলো নিয়ে এসেছি। এই টফিগুলো ও একটা একটা করে খাবে, বক্স করে রেখে দেবে। তো একটা স্নিকার এটা ছেলে খাবে, একটা সার্ফ এক্সেল পাউডার, নকুলদানা পুজোর জন্য তো লাগবে, নকুলদানা নিয়েছি, দুটো ভিম সোপ নিয়েছি, এটা হচ্ছে পানমৌরি, চাট মশলা, চাট মশলাটাও বাই ওয়ান গেট ওয়ান রয়েছিল তাই একটা নিয়েছি। একটা ডাভ সোপ নিয়েছি, আর একটা পতঞ্জলির অ্যালোভেরা জেল, আর হচ্ছে এইটা কালো জিরে, কালো জিরে ছিল, আচার বানালে শেষ হয়ে যাবে সেই জন্য কালো জিরেটা নিয়েছি, ঠিক আছে। ফোনের ব্রাইটনেসটা একটু বাড়াতে হবে।
কালো জিরে নিয়েছি। আর এটা হচ্ছে কালো সর্ষে, আচার বানাবো বলে নিয়েছি। 500 সর্ষের দাম 49 টাকা নিয়েছে ডিমার্টে। ভালো হয়েছে। সাইড দিয়ে দাও বাবু, পাপা যাবে। হ্যাঁ হ্যাঁ করে দেবে, করে দেবে। আর এখানে চিকেন মশলা, বিরিয়ানি মশলা, একটা টোস্ট নিয়েছি। এখানে আছে জিরে, আর এইটা আছে তুর ডাল, এটা সুজি, এর মধ্যে আছে মনে হচ্ছে ময়দা আছে। এইটা হচ্ছে চাল, এটা হচ্ছে ইয়ে চাল, দোসের চাল। আর এটা বাসমতি 1 কিলো নিলাম। আর এটা চিড়ে নিলাম, পোহা বানানো হবে। আর এটাতে কি আছে, আটা আছে। আর এইটা আছে চিনি। আর একটা আছে, এটা হচ্ছে ভিনিগার। ভিনিগার অন্য আর কিছু পেলাম না, এটা গুড ভাইবসের ছিল। গুড ভাইবসের এই ভিনিগারটা 1 লিটার 60 টাকা, জানি না ভালো হবে কিনা, তবু নিয়ে নিলাম আর কি, সিনথেটিক ভিনিগার। তো এই হচ্ছে এই কটা বাজার দরকার ছিল, তো এগুলো নিলাম। আজকে কোল্ড ড্রিঙ্কসও কিছু নিলাম না, তো এই বাজারগুলোই নিয়ে এসেছি। আর তাই কত ভারী হয়ে গেছে, তো আবার অন্য দিন গিয়ে তখন নিয়ে আসবো। তো চলো আজকে এই বাজার করতে গেলাম, এইটুকু ছোট ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো?